রোদ ছাড়াই দু কাপ আটায় কিভাবে পাঁপড়গুলো বানিয়েছি দেখছো? তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। রোদ ছাড়াই কিরকম আটার পাঁপড়গুলো হয়ে গেল দেখছো, কি সুন্দর মুচমুচে হয়েছে পাঁপড়গুলো দেখছো? এই দেখছো কি সুন্দর খড়খড়ে।
আটার পাঁপড় কত সুন্দর টেস্টফুল। হ্যাঁ, হেভি হয়েছে। হুম,
নমস্কার বন্ধুরা, কল্পনা রান্নাঘরে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দু কাপ আটা দিয়ে মুচমুচে এক ঝুড়ি পাঁপড় বানাবো, রোদে না দিয়েই পাঁপড় বানাবো। তোমাদের যখন ইচ্ছে হবে তোমরাও এই পাঁপড়টা বানিয়ে খেতে পারবে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো তাহলে আমি কিভাবে আটার পাঁপড় বানাই, তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবে।
ওই আটার পাঁপড়টা খেতে খুব ভালো লাগে, হেভি টেস্টফুল। আর আমাদের বাড়িতে যখন তখন হয় এগুলো খাওয়া হয়, অনেক রকম খাওয়া হয়।
এই যে আটার পাঁপড় বানানোর জন্য আমি দু বাটি আটা নেব।
এই তো।
এই যে দু বাটি আটার আটা নিচ্ছি। আর একটুকুই চায়ের সঙ্গে তো খাওয়া হয়, বেশি করব না। এই দু বাটি মতন আটা নিয়েছি।
আটাকে ছেঁকলে না।
আমি আমাদের বাড়ির পরিমাণ মতো নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো নেবে। এবারে আটাটাকে জল দিয়ে ভালো করে মাখাবো। একবারে জল পাতলা করে আটাটা মাখাবে, একবারে জল করে। এবারে এরকম জল করে আটাটাকে গুলাবে, তারপরে এটাকে কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। এইভাবে এইভাবে তোমরা এই জলটাকে ছেঁকে নেবে কাপড়ের মধ্যে। এরকম করে যে ছেঁকে নিচ্ছি, এই যে আটার গুঁড়িগুলো থাকে না, সেগুলো বেরিয়ে যাবে।
লেবু আচারটাও একদিন দেখিতে পারো।
এইভাবে জলটাকে আস্তে আস্তে গুলিয়ে দিবে কাপড়ের মধ্যে, তাহলে নিচে সব জলটা বেরিয়ে যাবে আর উপরের খোসাগুলো থেকে যাবে। দেখছো কি সুন্দর জলটা বেরিয়ে যাচ্ছে।
আমরা ছবি আঁকা এখনই শুরু করব। বিভাগ খ, বিভাগ খতে যারা আছো তোমরা একটু হাত তোলো, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত।
শুধু কামলিয়া পাড়ার।
দেখছো বন্ধুরা কি সুন্দর জলটা বেরিয়ে গেছে, দেখছো কি সুন্দর জলটা বেরিয়ে গেছে। এবারে খোসাগুলো আমার সব থেকে গেল। এবারে এই জলটাকে এই জলটাকে আমি আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে দেব। ঢাকাটা কেন দিলাম পরে তোমরা দেখতে পাবে। এই যে আধ ঘন্টা মতন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা এই যে আমার তিরিশ মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটাকে খুলে দেখি। এই যে দেখছো জলটা কি সুন্দর উপরে বেরিয়ে এসেছে, নিচে তলানিগুলো পড়ে গেছে। এবারে এই জলটাকে আস্তে আস্তে আমি গড়াবো। তিরিশ মিনিট এই জন্যই তো ঢাকা করে রেখেছিলাম, যাতে করে উপরের জলটা বেরিয়ে আসে, নিচের তলানিটা পড়ে যায়। এই যে জলটাকে গড়িয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে গড়াবে যাতে করে তলানিটা না বেরিয়ে আসে। দেখছো বন্ধুরা এই যে আমি তিরিশ মিনিট কেন চাপা দিয়ে রেখেছিলাম, এই যে জলটা বেরিয়ে, ওপরের জলটা বেরিয়ে গেছে, এই যে নিচের তলানিটা এই যে এইভাবে মোটা হয়ে গেছে। এইটাকে এইবার এবারে আমি পাঁপড় বানাবো। দেখছো এইভাবে আপনারা নিয়ে নেবেন, এইভাবে পাঁপড়টা বানাতে হবে। এই যে জলটা দেখছো, এই জলটা আমাদের গরু আছে না, গরুকে দিয়ে দেবো। এই যে আমি পাঁপড় বানানোর জন্য এই যে দুটো লঙ্কাকে আমি একটু গুঁড়া করে নিয়েছি, এই শিলে একটুকু থেতো করে দিলে হবে, পাঁপড়ের স্বাদটা আলাদা হবে। এই যে আমি দুটো ধনে পাতাকে কুচিয়ে রেখেছিলাম, এগুলোও দিয়ে দিলাম। আর এই যে কালো জিরা, কালো জিরা অল্প একটুকু দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ একটুকু দিলাম। দিয়ে এটাকে ভালো করে পেস্ট করতে হবে।
এটা ভালো করে মাখাতে হবে। এই যে পাঁপড় বানানোর জন্য এটাকে ভালো করে মাখিয়ে দিতে হবে। এই যে পাঁপড়টা বানানোর জন্য আমার মাখানো তো হয়ে গেছে, এটাকে এবারে আমি থালার মধ্যে দিয়ে দেবো। একটু থালাতে সর্ষের তেল একটুকু বুলিয়ে দিবে, না হলে উঠবে না। এইভাবে এইভাবে বুলিয়ে দিবে, তাহলে আর থালার মধ্যে জড়বে না। এই যে থালায় এইভাবে দিয়ে দিবে, দিয়ে এইভাবে একটুকু মিলিয়ে দিবে পাঁপড়টা। এইভাবে মিলিয়ে দিবে ছোট ছোট করে পাঁপড়ের আকারে। এইভাবে আমি প্রত্যেকটা করব। এই যে একটা থালা হয়ে গেছে, আবার একটা থালায় আরম্ভ করব। এই যে পাঁপড়গুলো তো আমি থালার মধ্যে ঢেলে দিয়েছি। কিভাবে রোদ ছাড়া এগুলোকে শুকাতে থাকি দেখতে থাকো। এই যে তার জন্য আমাকে উনুনটা ধরাতে হবে। উনুনটা তো ধরে গেছে, এবারে কড়াইটা যে বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটুকু জল দিয়ে দিতে হবে। এবারে জলটা তো আমার গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি থালাটা বসিয়ে দেবো। এই যে জলটা ফুটতেছে না, এই জলের তাপে এই পাঁপড়গুলো সব শুকিয়ে যাবে। রোদ ছাড়া কি রোদ আর দিতে হবে না, রোদ ছাড়াই পাঁপড় হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা কি সুন্দর শুকিয়ে যাচ্ছে, দেখছো দেখছো এই এই তো শুকিয়ে গেছে, এক মিনিটও লাগলো না, শুকিয়ে যাচ্ছে। এবারে এই থালাটাকে একটুকু আবার নিচের মা করে উল্টিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি করে ফুলে যায়।
দেখছো কি সুন্দর শুকিয়ে গেছে। এবারে থালাটাকে আমি নিয়ে নিলাম। এবারে এগুলোকে গোটা গোটা করে আমি তুলবো। দেখছো বন্ধুরা কি সুন্দর উঠে গেল, দেখছো? এবারে এটাকে তেলের মধ্যে ভাজবো, দেখবে কি সুন্দর খেতে লাগবে। এইভাবে প্রত্যেকটা পাঁপড়কে আমি তুলে নেব, তুলে দশ মিনিট মতন রেখে তারপরে তেলে ভাজবো এগুলোকে। দেখছো, এইরকম প্রত্যেকটা পাঁপড়কে তুলতে হবে। বন্ধুরা এই এইভাবে আমি প্রত্যেকটা করে নিয়েছি, কি সুন্দর করে নিয়েছি দেখছো। এগুলো আমি দশ মিনিট মতন রেখে দেবো, রাখার পরে তারপরে এগুলোকে আমি ভাজবো। দেখবো কি সুন্দর ভাজি আমি, মুচমুচে হবে এই পাঁপড়গুলো না, সব মুচমুচে হবে। সব বাজার থেকে কিনতে যাবে, দোকান থেকে কিনে এনে খাওয়া খাওয়াতে হবে। কেন, বাড়িতে তৈরি করলে সব জিনিসটাই হয়, কম সময়ের মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস আমরা তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারবো। তাহলে এগুলো দশ মিনিট রেখে দিই, দশ মিনিট পর কিন্তু এগুলোকে আমি সব ভাজবো। কিভাবে ভাজি আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন। বন্ধুরা দশ মিনিট তো হয়ে গেছে। এবারে আমি থালার মধ্যে সুন্দর করে পাঁপড়গুলো সাজিয়ে নিয়েছি। দেখছো কীরকম খড়খড়ে হয়েছে, আর রোদ ছাড়াই কি সুন্দর খড়খড়ে হয়ে গেছে। তোমরা চাইলে পনেরো মিনিট, দশ পনেরো মিনিট এগুলো সাজিয়ে রাখতে পারো। তাহলে এবারে আমি এগুলোকে ভাজবো, দেখবো কীরকম মুচমুচে হয় খেতে। রোদ ছাড়াই কি সুন্দর পাঁপড়গুলো হয়ে গেল। বাড়িতে বানালে না সব কিছু হয়। চলো তাহলে উনুনটা ধরিয়ে দিই। উনুনটা তো আমার ধরে গেছে। এবারে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। আমি সর্ষে তেল, এই যে সর্ষে তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। বন্ধুরা তেলটা তেতে গেছে, এবারে আমি পাঁপড় একটা একটা করে ভাজবো। কি সুন্দর পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে দেখছো। এই রকম করে পাঁপড়গুলোকে হালকা হালকা তাপ দিয়ে ভাজতে হবে। দেখছো কি সুন্দর একবারে হয়ে গেছে। এইটা দেখবে পরপর মুচমুচে হয়ে যাবে এইটা প্রত্যেকটা পাঁপড়।
এই আটার পাঁপড় তো খেতে খুব সুস্বাদু হবে। এইভাবে প্রত্যেকটাকে ভাজবো আমি তেলে। এইভাবে প্রত্যেকটাকে আমি ভাজবো তেলের মধ্যে।
কি রে, তুমি কি ওখো পাপড় হয়নি? হ্যাঁ, পাপড় তো দাও, বাড়ো।
হ্যাঁ গো, এই যে হয়েছে, এই যে হয়েছে, কি সুন্দর পাঁপড় রে হটে দেখো, এই যে দেখছো। হ্যাঁ,
হুম, সুন্দর হয়েছে,
বাড়িতে তো ধরো অতিথি এলো, চা দিলাম, চায়ের সঙ্গে কিছু নেই, এই হাতের মাথায় যদি আটা থাকে পট করে দুটো পাঁপড় করে দিতে পারো। না হলে থেকে সেই দোকান থেকে আনো, দোকান থেকে এনে পয়সা খরচা করো, তারপরে পাঁপড় হবে। কিন্তু বাড়িতে যদি এই আটা থাকে তাহলে রোদ ছাড়াই পাঁপড় ভাজা হয়ে যাবে। এই যে পাঁপড়গুলো আমার তো ভাজা শেষের মাথায় হয়ে এসেছে। এবারে আমার মা বসেছে, মা খাবে, দু একটা মা খাবে বসেছে, মাকে তো দিতে হবে, বৃদ্ধ মানুষ। এই যে আমার শেষ পাঁপড়, এইটা ভাজা হয়ে গেছে। দেখছো বন্ধুরা, রোদ ছাড়াই কিরকম আটার পাঁপড়গুলো হয়ে গেল। দেখছো কি সুন্দর মুচমুচে হয়েছে পাঁপড়গুলো, দেখছো? এই দেখছো কি সুন্দর খড়খড়ে নর হয়েছে, দেখছো কি সুন্দর খড়খড়ে হয়ে ভেঙে গেল পাঁপড়গুলো, আটার পাঁপড়। দেখো মা গোটে লো, দেখো কিরকম হয়েছে, দেখো ল, তুমি গোটে লো,
ভালো হয়েছে গো, খুব ভালো হয়েছে।
খা খা।
না।
দেখ, এই তো হেভি হয়েছে, সুন্দর।
এই যে ল, পাপড় পাপড় করো, এই তো পাপড় খাও,
এই তো পাঁপড়, আটার পাঁপড় কত সুন্দর টেস্টফুল। হ্যাঁ, হেভি হয়েছে। হুম, সুন্দর।
দারুণ টেস্ট হয়েছে। কোনো রকম রোদ ছাড়াই কি সুন্দর পাঁপড়টা হয়ে গেল দেখছো। তোমরাও এইভাবে পাঁপড় তৈরি করবে, আটার পাঁপড়, দেখবে খেতে কি সুন্দর লাগে।
হ্যাঁ।